প্রত্যেকবারের মতো আবারও চলে এসেছি নতুন একজন কিংবদন্তিকে নিয়ে, যার সুরের ছন্দে মাতোয়ারা টলিউড থেকে বলিউড প্রত্যেকেরই নয়নের মণি বাপিদা, যাকে আমরা প্রত্যেকে বাপি লাহিড়ী নামে চিনি। পুরো নাম অলোকেশ অপরেশ লাহিড়ী। কিংবদন্তি গায়ক বাপি লাহিড়ীর আজ বাহাত্তরতম জন্মবার্ষিকী। আমার বাংলা নিউজের পক্ষ থেকে ওনাকে জানাই শুভ জন্মদিন। কিংবদন্তি গায়ক বাপ্পি লাহিড়ীর জন্ম সাতাশে নভেম্বর উনিশশো বাহান্ন সালে জলপাইগুড়িতে জন্মগ্রহণ করেন। বাপ্পি লাহিড়ীর বাংলা, হিন্দি ছাড়াও আরও বেশ কিছু ভাষায় গান করেন তিনি। সুরকার, গীতিকার হিসেবেও খ্যাতি অর্জন করেন। কিংবদন্তি গায়ক বাপি লাহিড়ী আজ আমাদের মধ্যে না থাকলেও ওনার গান প্রত্যেকটি মানুষের অন্তরে রয়েছে। বাপি লাহিড়ীর পছন্দের মধ্যে অন্যতম ছিল সোনা। তার প্রায় সারা শরীরেই সোনার গহনায় ঢাকা থাকত। আমাদের প্রত্যেকের নয়নের মণি বাপিদা চিরকাল আমাদের অন্তরেই রয়েছে এবং থাকবেন। আবারও পরবর্তীতে অন্য এক কিংবদন্তিকে নিয়ে আসব আপনাদের সামনে। ততক্ষণ দেখতে থাকুন আমার বাংলা নিউজ।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম আমার বাংলা নিউজ।